এটা সম্ভবত তাদের কোনো সংসদ ভবন বা সরকারি কোনো বড় অফিস হইতে পারে। দেখার মতো বহুত কিছু আছে আসলে ভিয়েতনামে। ওখানে প্রচুর মানুষ। টোটালি মুভ করবো না, যেভাবে দাঁড়াইছে তো দাঁড়াই রয়েছে। ওই যে যেখানে কিছু আছে বেচা কিনা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ভিয়েতনাম থেকে। সবাইকে আবার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আজকে আবার সন্ধ্যায় বের হলাম বের হলাম একটু আবার সেই লেক পাড়ে যাব, নাইট নাইট ভিউ আপনাদের মাঝে শেয়ার করব। তো যাচ্ছি সেই সকালবেলা যেখানে গিয়েছিলাম সেখানে যাচ্ছি। তো মোটরসাইকেল খুব ইজিতে পাওয়া যায়, মানে খুব শর্ট টাইমে চলে আসে, মানে এক দুই মিনিটের ভিতরে মোটরসাইকেল চলে আসে। রাতের ভিয়েতনাম দেখতে কিরকম? আসলে পৃথিবীর সব দেশেই রাতে একরকম, দিন আর একরকম। এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মানে ভালোই লাগতেছে। আর দিনে তো প্রচন্ড গরম, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি গরম থাকে। আসলে দিনে মানে অস্থির হয়ে যায়। যাকে এখন নাইস, কোনো ঠান্ডাও না একবারে গরমও না, ওয়েদারটা ভেরি নাইস। সকালবেলা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কত সুন্দর। যতই কিছুই বলেন না কেন ভিয়েতনাম খুব সাজানো গোছানো। আমি জানি না সবসময় একই রকম কিনা, নাকি ওই চাইনিজ থার্টি ফার্স্ট আসতেছে আসতেছে দেখে এরকম সাজাইছে। সাজায়ও থাকে, তারপরেও কিন্তু খুবই সুন্দর। বিল্ডিংগুলো কত সুন্দর করে করা হয়েছে, সুন্দর করে লাইট, ওই বিল্ডিংটা খুব সুন্দর। এই দেখেন চলে আসছি, চলে আসতে আরো দূরে, বাট আমি এখানে নেমে যাই। এখানে জায়গাটা দেখতে খুবই সুন্দর।
তো দিনের বেলা আসছিলাম, মানে মানুষজন ছিল কম রোদ্রের কারণে। আর এখন দেখেন মানুষ আর মানুষ, দেখছেন কত সুন্দর দেখতে। দিনের ভিউটা একরকম আর রাত্রের ভিউটা আরেক রকম। আর এখন মানুষ শুধু যে সাদা চামড়া না, এখন দেখি যে সব বিভিন্ন মানে চাইনিজ, মানে এই দেশের লোকও আছে। Thank you. আরে রাত্রে হেবি সুন্দর তো, ওই দেখছেন রাত্রে ইয়েটা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো দেখি পরে আবার দেখি এইটাতে উঠুন, এইটাতে উঠা দেখি একটা সফর দিব। ওই যে সামনে আসতেছে। দিনে কিন্তু খুব সুন্দর লাগছিল, মানে দিনে মানে গরম প্রচন্ড, বাট তেমন একটা মানে গরমের কারণে ভালো লাগে না, কিন্তু এখন খুব সুন্দর লাগতেছে। দেখেন কত সুন্দর সাজানো। এই যে যে পারে চলে আসলাম, ওই পারে যাবো আবার। ভিয়েতনামের রাজধানী Ho Chi Minh city. Ho Chi Minh আমার মনে হইতেছে একজনের নাম, যেখানে মনে সম্ভবত কিছু গান বাজনা হবে, এরা রেডি হইতেছে। টিকটক আর কি, টিকটক টিকটক বা ঘুরতে আসতে হয়তো বা। এই যে এই ভিডিওগুলা দিনেরও পাবেন এবং রাতেরও পাবেন। দিনের গুলাও খুব সুন্দর ছিল। দিনে অবশ্য ড্রোন দিয়ে করছি, আর এখন করছি হলো ইসে দিয়ে নর্মালি। পরে ওই পাশেও যাব। স্ট্যাচু যেটা সম্ভবত উনি ছিল এই ভিয়েতনামের, হয়তোবা আসলে ওনার হিস্ট্রি আমি পড়ি নেই, হয়তোবা নামি দামি কোনো বা এই দেশ স্বাধীন করছে এরকম কিছু হইতে পারে। তার নামেই সম্ভবত এই শহরটাই যে Ho Chi Minh, eighteen ninety থেকে নাইনটিন সিক্সটি নাইন পর্যন্ত সম্ভবত উনি ক্ষমতায় ছিলেন। এটা সম্ভবত তাদের কোনো সংসদ ভবন বা সরকারি কোনো বড় অফিস হইতে পারে, হয়তো বা মানে কি বলে হয়তো ওয়েস্টমিনিস্টার বা বাংলাদেশের যেমন সংসদ ভবন, এরকম কিছু একটা হইতে পারে, যেহেতু বিশাল বড় ফ্ল্যাগ লাগানো। এই যে এখান থেকেও খুব সুন্দর এই ফুলগুলো কত সুন্দর করে সাজাইছে, এসব গোলাপ ফুল।
অনেক সুন্দর, দেখার মতো বহুত কিছু আছে আসলে ভিয়েতনামে। এই যে এই যে এখানে কি আছে, আহ ওদের দেশের লেখা, আমরা হয়তো বুঝবো না। তো কিভাবে সাপ নিয়ে দুষ্টামি করতেছে বাচ্চা কাচ্চা, ওই যে বাচ্চাদের, ওরে আল্লাহ, আমার জীবনে তো আমি সাপ টাচ করি না। এই যে একটা সাপ, এখানে সাপ গলায় নিয়ে লাগাই দেয়, লাগাই দিলে কি করে মানে যে যা দেয় টিপস দেয়। এখানে একটা আছে সাদা, সাদা আছে এখানে একটা, দেখা যাচ্ছে সাদা। বাচ্চারা কি সুন্দর খেলতেছে সাপ নিয়ে। ওই দেখ, ওই যে, ওই যে, বলা যায় একটা খেলনা আর কি, অরিজিনাল সাপ হলো খেলনা। ওই তো ফরেনাররা দেখতেছে সাদা। এই যে, এই যে, এই দেখো পিচ্ছি, ওরে আল্লাহ। ওখানে প্রচুর মানুষ, মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। সামনে যাই, খুব ভালো লাগছে আমার এই জায়গাটা, মানে যেমন মানুষ তেমন পরিবেশটা খুবই সুন্দর, কত সুন্দর লাগছে। এই মাথাগুলো মুভ করতেছে, যেখানে কিছু আছে বেচা কেনা করতেছে। মানে এত সুন্দর যে মানে রাত্রের দৃশ্যটা আমি নিজেও চিন্তা করিনি। মানে ডাইরেক্ট পুরো ওপেন কনসার্ট লাগাই দিচ্ছে তারা। সাপ দেখা সাপ দেখা এরা সব অন্ধ অন্ধ অন্ধ, বুঝছো? সবাই অন্ধ, এরা অন্ধরা গান গাইতেছে, সব মিউজিক দিচ্ছে, সব ভিয়েতনামের পোলাপাইন ব্যবসা করতেছে। এটা খারাপ কি নিজের দেশে? তবে আমার মনে হয় ব্যবসা ভালোই হয়, খারাপ হয় না, কারণ ইয়া মানে সবাই ইয়ে করে, মানে নিজের দেশে টুকটাক করে, খারাপ কি? এটা ল্যাঞ্জা, মানে এই ল্যাঞ্জার সাইডে এসে বসছে।
ওই সাইড থেকে সব বাচ্চারা,
Trong trái tim anh luôn mong em quay về đây. Em yêu ơi từng ngày trong trái tim anh luôn mong em quay về đây.
ওই যে সোজা গেলে যারা কি খেলাধুলা করছে সবাই,
Em yêu ơi từng ngày nhớ em trong trái tim anh luôn.
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এই সামনে আবার এনে কি, এই এনে আবার কি এই জায়গায় মনে করেন শুটিং মুটিং নাকি বুঝলাম না। কি শুটিং? এই যে সামনে আছে অনেক। আমি তো আসলে আজকে সকালবেলা যখন আসছি মানে বুঝি নাই যে এটা এত জমবে, তাহলে তো আমি প্রতিদিনই সন্ধ্যার সময় এসে এখানে একটা মানে বসে থাকতাম, ভালো লাগতো। আর কি ছিলাম ওই যে হোটেলের নিচের পাশে।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.